Hello and welcome back our channel. তো চলে এসেছি আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। আমাদের বাড়িতে তো প্রতি বছরই মাঘ মাসের এই মাঘী পূর্ণিমাতে পুজো হয়। প্রত্যেক বছরের মতো এবছরও পুজো হয়েছিল। সেই জন্য তো আমি সকাল সকাল মাদের বাড়িতে চলে গিয়েছিলাম সেই দিন। আমি যাওয়ার আগেই তো ঠাকুরমশাই চলে এসেছিল, পুজো আরম্ভ হয়ে গেছিল। ঠাকুরমশাইয়ের যেহেতু অন্য আরেক জায়গায় পুজো ছিল, সে কারণে আমাদের বাড়িতে একটু তাড়াতাড়ি চলে এসেছিল। এই মাঘী পূর্ণিমার পুজো হয় আমার বিয়ের বছর থেকে, মানে 2022 সাল থেকে। বিয়ের আগে যেহেতু মায়ের একটা নারায়ণ পুজো করার ইচ্ছা ছিল, সেই জন্য মাঘী পূর্ণিমার পুজোটাতে নারায়ণ পুজো করেছিল বিয়ের আগে। এই পুজোটাও এখনো করে। আমাদের নিচের এই নতুন ঘরটাতে পরপর দুটো পুজো হয়ে গেল একসাথে। আগের সপ্তাহে তো সরস্বতী পুজো হয়েছিল, আর তারপরের সপ্তাহে মাঘী পূর্ণিমার এই নারায়ণ পুজোটা হয়ে গেল। ঠাকুর মশাইয়ের সেদিন একটা গৃহপ্রবেশের পুজো ছিল, সেই জন্য আমাদের পুজোটা তাড়াতাড়ি চলে এসেছিল করতে। পুজো শেষ হয়ে যাওয়ার পর তো যজ্ঞের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছিল। মাঘী পূর্ণিমাতে যেহেতু আমাদের বাড়িতে পুজো হয়েছিল, তো অনেকেই এসেছিল আমাদের বাড়িতে পুজো দেখতে, আন্টিরাও এসেছিল আমাদের বাড়িতে পুজো দেখতে। পুজো তো প্রায় শেষের দিকে, যজ্ঞটা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। মাঘী পূর্ণিমার পুজোটা তো বেশ ভালোভাবেই হলো, যজ্ঞটাও খুব ভালোই হয়েছিল। যজ্ঞ শেষ হয়ে যাওয়ার পর তো ঠাকুরমশাই সবাইকে টিপ পরিয়ে দিয়েছিল। এর মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।